24-48 পর্যন্ত সকল টাইলস নিতে পারবেন।
টাইলস দেখাবো নতুন ডিজাইনের, ইনশাআল্লাহ আসেন দেখাই। সেই প্রত্যেকটা কিন্তু 24-24 রেঞ্জের, এবং কিন্তু এটা ন্যানো মিরর নতুন পলিশ নিয়ে আসছে, একটা অ্যাশ এবং গোল্ডেন টেক্সচারের কম্বিনেশনে এগুলো বিভিন্ন ডেকোরেটিভ টাইলস হিসেবে ইউজ হয়ে থাকে। এসব ফালিয়ে দেখাই, এখন 100% পাথর বডি দেখাবো। 24-24 ফ্লোর টাইলস দেখাবো।
ফ্লোর টাইলস, হ্যাঁ,
আগে লেমন বাবল দেখিয়েছি, এখন পিঙ্ক বাবল আছে আমাদের কাছে। না এটা এত এত চলাচলে আমাদের এখানে আসছে আর কি।
26-এর ডিজাইন।
হ্যাঁ, 26-এর ডিজাইন বললেই চলে, কারণ কিচেন স্ল্যাবে এবং বাড়ির করিডোর ইউজ হয়ে থাকে। মোস্ট পপুলার একটা টাইলস, মোস্ট সেলিং একটা টাইলস আমাদের শুরু হচ্ছে high glossy heat proof tiles বলে। হচ্ছে এখন সাদার ভিতরে অ্যাশ টেক্সচারের ভিতরে নিয়ে আসছে, স্কাই কালারের ভিতরে এভারেস্ট যেটাকে বলি ভিতরে, এবং হুবহু চায়না কপি আছে, ডিপ অ্যাশ কালার।
আসসালামু আলাইকুম দর্শক, আবারও চলে এসেছি আমরা সোনারগাঁও টাইলস এন্ড কোম্পানিতে। একই শোরুম থেকে 8-12 থেকে শুরু করে 24-48 পর্যন্ত সকল টাইলস নিতে পারবেন এবং বিভিন্ন ব্র্যান্ডের, এবং সরাসরি ওনারা কিন্তু বেশ কিছু ব্র্যান্ডের ডিলার। তো আপনারা যারা ডিলারের কাছ থেকে অথেন্টিক টাইলস নিতে চান তারা কিন্তু সরাসরি সোনারগাঁও টাইলস কোম্পানিতে চলে আসবেন। আমরা সরাসরি কথা বলবো প্রতিষ্ঠানের ওনার নাজিম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম নাজিম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। বরাবরের মতো আবার নতুন আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম। নতুন কিছু কালেকশন আজকে থাকবে ভাই।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে কি কি কালেকশন থাকবে আমাদের জন্য আজকে নতুন?
আসলে মূলত নতুন যখন টাইলস গুলো আসে কোনো সাইজ ভিত্তিক, যেমন 24-24, 32-32 বা 12-24, তখনই আমরা ভিডিওগুলো দিয়ে থাকি।
জি জি
কারণ আমরা প্রবাসী ভাই যারা আমার ক্রেতা বন্ধু আছে এবং শুভাকাঙ্ক্ষী আছে, তারা নিত্য নতুন টাইলস গুলো পছন্দ করে থাকে। তো তাদের উদ্দেশ্যে মূলত আজকে কিছু টাইলস দেখাবো নতুন ডিজাইনের, ইনশাল্লাহ আসেন দেখাই।
জি জি।
যেমন
আচ্ছা, শুরুতে হচ্ছে কি দেখাবেন আজকে আমাদের ফ্লোর?
হ্যাঁ, 24-24 ফ্লোর টাইলস দেখাবো, একদম নিউ।
ফ্লোর টাইলস, হ্যাঁ।
দেখেন ফ্লাওয়ারের ভিতরে আসছে, 3D texture যেটাকে আমরা বলি, এবং দেখেন কত সুন্দর প্যাটার্নটা মিলে যাচ্ছে। দেখেন দুইটা একসাথে রাখলে কানেক্টিভিটিটা কেমন হবে, ডিজাইনটা কেমন হবে, বা আপনার ফ্লোরের আপনার ফিটিং ডিজাইনটা কেমন হবে, সেটা আমরা দেখানোর জন্য দুই পিস একসাথে ডিসপ্লে করে রেখেছি।
হুম,
একদম নিউ ডিজাইনে নতুন আঙ্গিকে এক্স আলেকজান্ডার ব্র্যান্ড নিয়ে আসছে, ন্যানো মিরর।
3D না?
যেমন এর আগে আমরা মিরর পলিশ দেখিয়েছি, টিজি পলিশ দেখিয়েছি, ন্যানো ক্রিস্টাল পলিশ দেখিয়েছি, কিন্তু এটা ন্যানো মিরর নতুন পলিশ নিয়ে আসছে বাংলাদেশের হায়ার কোয়ালিটি গ্লেজ যেটাকে আমরা বলি, nano mirror crystal clear HD প্রিন্টের, ওইটাই নিয়ে আসছে।
জি
দেখেন কত সুন্দর, এবং অফ হোয়াইট টেক্সচারের ভিতরে দেখেন নতুন আরেকটা টাইলস নিয়ে আসছি, অ্যাশ টেক্সচারের ভিতরে আসছি। প্রত্যেকটা কিন্তু 24-24 রেঞ্জের। এবং এতদিন অফ হোয়াইট বা বিভিন্ন কালারের বাঁশ টাইলস দেখাইছি, সেটা হচ্ছে এখন সাদার ভিতরে অ্যাশ টেক্সচারের ভিতরে নিয়ে আসছে। খুবই সুন্দর একটা টাইলস, এবং প্রত্যেকটা কিন্তু স্টোন বডি, মানে পাথরের বডির উপরে হাই গ্লোসি গ্লেজ করা।
পাথর বডি, হ্যাঁ।
এবং যেটাকে বলছি যে অফ হোয়াইট বাঁশ যেটাকে আমরা বলি, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সাদার ভিতরে একটু মেরুন টেক্সচার যেটাকে মার্বেল টেক্সচারও বলি, এটাও অ্যাভেলেবেল আছে।
হুম,
আর আসলে একদম এভারেস্ট নিয়ে আসি, দেখেন নীল স্কাই কালারের ভিতরে এভারেস্ট যেটাকে বলি। অনেক কাস্টমার বলে ভাই মানে আপনার ফিটিং এর পরে মনে হয় যে এভারেস্টে বসে আছি।
জি জি।
হ্যাঁ, এরকমই টেক্সচারটা করে আছে। ফ্লাওয়ার ভিতরে কিন্তু দেখেন নতুন আরেকটা টাইলস নিয়ে আসছি।
এটা 3D না?
হ্যাঁ, এটাও 3D এবং দুই পিস ডিসপ্লে করা, যাতে কাস্টমার বুঝতে পারে যে এটার আপনার ফিটিং এর প্যাটার্নটা কেমন হচ্ছে।
কেমন লাগে? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্রত্যেকটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রাইস রেঞ্জ হবে অনলি 90 টাকা। আসলে শাকিল ভাই শীতের শুরুতে আমরা অফার নিয়ে আসছি ভিডিওর মাধ্যমে, অনলি 90 টাকা থেকে আমাদের আজকে 24-24 গুলো শুরু এবং 100 টাকার ভিতরেই পার স্কোয়ার ফিট হিসাবে পাবেন।
90 থেকে পাথর বডি হবে,
হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু পাথর বডি, অফ হোয়াইটের ভিতরে মার্বেল টেক্সচার, একদম মোস্ট পপুলার একটা টাইলস, মোস্ট সেলিং একটা টাইলস, আমাদের শোরুমে সবচেয়ে বেশি চলে এই টাইলসগুলো। অফ হোয়াইট বা হোয়াইট মার্বেল টেক্সচার বা লেমন, এই যে দেখেন লেমন বাবল যেটাকে বলি, একদম নতুন আসছে। এখানে কিন্তু প্রত্যেকটা টাইলসই কিন্তু আমাদের নতুন ভাই, একদম মানে 2025-এর লাস্ট পর্যায়ে, আজকে নভেম্বর মাসের মানে মাঝখানে, কিন্তু অক্টোবরের শেষ উইকে আসছে আর কি।
নতুন না? আচ্ছা আচ্ছা, 26-এর ডিজাইন আর কি।
হ্যাঁ, 26-এর ডিজাইন বললেই চলে, কারণ 26-এর ডিজাইনগুলো নভেম্বরে ডিসেম্বরে দিয়ে দেয় কোম্পানিগুলো। এবং দেখেন একদম নতুন টাইলস আঙ্গিকে নিয়ে আসছি, একদম দেখেন কত সুন্দর মার্বেল টেক্সচারের ভিতরে দেখেন, আমি একটু ফালিয়ে দেখাই, একদম 100% পাথর বডি, দেখেন কত জোরে ফলাইছি, ভাঙবে না। পিঙ্ক বাবলও নিয়ে আসছি এখানে, আগে লেমন বাবল দেখিয়েছি, এখন পিঙ্ক বাবল আছে আমাদের কাছে। এবং সাদার ভিতরে আরেকটা অ্যাশ এবং গোল্ডেন টেক্সচারের কম্বিনেশনে, এটা কিন্তু ফাইবারটা সুন্দর মিলে যাবে, প্রত্যেকটার সাথে কানেক্টিভিটিটা 100% মিলে যাবে। এবং এই যে গোল্ডেন অ্যাশ টেক্সচারের ভিতরে আছে আমাদের কাছে চার হুবহু চায়না কপি, যেগুলো বাংলাদেশি টাইল কোম্পানিগুলো করেছে, অনলি 90 টাকা করে পার স্কোয়ার ফিট, 100 টাকার ভিতরেই পাবেন। একটু লেমনের ভিতরে নিয়ে আসছি, অফ হোয়াইট বাস টেক্সচারের ভিতরে আছে, সাদা মানে হোয়াইট গোল্ডেন টেক্সচার যেগুলো আছে, প্রত্যেকটা কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, আমাদের এই সোনারগাঁও টাইলস কোম্পানিতে। এছাড়াও আমাদের কাছে ব্ল্যাক গোল্ডেনের ভিতরে আছে, যেগুলো হচ্ছে high glossy heat proof tiles বলে, মেরুন আছে, গ্যালাক্সি আছে, যেটা মানে উপর এবং নিচ সমান, যেটাকে গ্যালাক্সি বলে। গ্যালাক্সিগুলো 120 টাকা থেকে শুরু, 125 টাকার ভিতরে, 30 টাকার ভিতরে পাবেন।
শুরু।
ডিপ ইয়েলো আছে, যেগুলো বিভিন্ন ডেকোরেটিভ টাইলস হিসেবে ইউজ হয়ে থাকে। এছাড়াও ব্ল্যাক গোল্ডেন টেক্সচারের ভিতরে অসংখ্য অসংখ্য ডিজাইন কিন্তু আমাদের কাছে মজুদ হয়েছে এবং ডিসপ্লে করা আছে। সো আসলে ব্ল্যাক গোল্ডেন গুলো হিট প্রুফ টাইলস বেশি কিচেন স্ল্যাবে এবং বাড়ির করিডোরে ইউজ হয়ে থাকে।
এগুলা কত থেকে কত হয়
এগুলো 120 টাকা থেকে শুরু, 130 টাকার ভিতরে পাবেন। এছাড়াও এই পাশে কিন্তু দেখেন আমাদের কাছে ন্যানো ক্রিস্টাল পলিশ টাইলস আছে, যেটা ডিবিএল কোম্পানির, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অ্যাশ টেক্সচারের ভিতরে আছে এবং ব্রাউনের ভিতরে আছে, হোয়াইট গোল্ডেন টেক্সচারের ভিতরে আছে। ডিবিএল ন্যানো ক্রিস্টাল পলিশ গুলো অনলি 95 টাকা থেকে শুরু, 100 টাকার ভিতরে পার স্কোয়ার ফিট হিসেবে পাবেন।
এই রেঞ্জের মধ্যে?
হ্যাঁ, এছাড়াও কিন্তু অসংখ্য অসংখ্য ডিজাইন দেখেন, এই যে হোয়াইট গোল্ডেন টেক্সচারের কথা না বললে না, এটা এত এত চলাচলে আমাদের এখানে, মানে প্রত্যেকটা কাস্টমারের একটা মানে প্রিয় টাইলস বললেই চলে। ফ্লাওয়ার মানে ফ্লোরের জন্য খুবই সুন্দর একটা টাইলস, মানে প্যাটার্নটা এবং কানেক্টিভিটি দেখেন, এটার সাথে এখানে একটা কানেক্টিভিটি মিলে যাবে, কিন্তু দুইটা একসাথে রাখলে বুঝতে পারতাম, হ্যাঁ প্রত্যেকটার সাথে মিলে যাবে।
এটা এটা প্রত্যেকটাই মিলবে আর কি। হ্যাঁ,
এবং রেনবো টাইপের টাইলস আছে দেখেন, একদম রেনবো মনে হবে যে আপনি রেনবোর ভিতরে বসে আছেন। হোয়াইটের ভিতরে মার্বেল টেক্সচার আছে, এখানে গ্রিনিশের ভিতরে আছে, এবং হুবহু চায়না কপি আছে, ডিপ অ্যাশ কালার। এগুলো অনলি 95 টাকা থেকে 100 টাকার ভিতরে পার স্কোয়ার ফিট এবং অফ হোয়াইটের ভিতরে আছে। এছাড়াও কিন্তু অসংখ্য অসংখ্য ডিজাইন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অনেক অনেক ডিজাইন আপনাদের কাছে আমরা একটু দেখাই।
হ্যাঁ, অনেক ডিজাইন ভাই এখানে। তারপরেও যদি এখান থেকে কোনো কাস্টমারের পছন্দ না হয়ে থাকে, আমাদের স্ক্রিন জুড়ে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে দেখে পৃথিবীর যে যেখান থেকে বসে আপনি আমাদের দায় দায়িত্বে আপনাদের কাঙ্ক্ষিত জায়গায় আমাদের এই পণ্যগুলো আমাদের মাধ্যমে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
জি, ওকে, তার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ঠিকানাটা আবার বলে দেন আমাদেরকে।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা খুবই সহজ, এটা ঢাকার উত্তরার প্রাইম লোকেশন, 12 নম্বর সেক্টর, খালপাড় মেইন রোডে আসলে ডাচ বাংলা ব্যাংকের সাথেই আমাদের শোরুমটা সোনারগাঁও অবস্থিত।
ওকে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।